আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আজকের ভিডিও শুরু করছি। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যারা প্রাথমিক শিক্ষা পরিবারের সাথে যুক্ত হচ্ছেন তাদের জন্য আবারও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকের ভিডিওতে দেখাবো দুই হাজার চব্বিশ সালে যোগদানকৃত একজন সহকারী শিক্ষকের মাসিক বেতন ভাতা কত, সেই হিসাবটা, এছাড়াও বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করব। তো প্রথমে জেনে নেওয়া যাক প্রাথমিক বিদ্যালয়ে যোগদানকৃত একজন সহকারী শিক্ষকের গ্রেড কত, সেটা হচ্ছে তেরো এবং স্কেল হচ্ছে এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এটা প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রশিক্ষণবিহীন সকলের জন্য একই। দুই হাজার চব্বিশ সালে যে সকল শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়ে প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করবেন তাদের শুরুতে মূল বেতন হবে এগারো হাজার টাকা এবং তার প্রথম পূর্ণ মাসে মোট বেতন ভাতা হবে নিম্নরূপ। প্রাথমিক শিক্ষকদের বেতন মূলত তিন ক্যাটাগরিতে হয়ে থাকে, শুধুমাত্র বাড়ি ভাড়া পার্থক্যের কারণে। এক, ঢাকা সিটি কর্পোরেশনের জন্য একরকম, ঢাকা সিটি কর্পোরেশন বাদে অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য আরেক রকম এবং তিন, অন্যান্য স্থানের জন্য একরকম। এছাড়াও আছে পার্বত্য জেলাসমূহের জন্য পাহাড়ি ভাতা। এখন আমরা দেখব নতুন যোগদানকৃত একজন সহকারী শিক্ষকের প্রথম মাসিক বেতন ভাতা কত। এক, ঢাকা সিটি কর্পোরেশনের জন্য বিশ হাজার একশো আশি টাকা, ঢাকা সিটি কর্পোরেশন বাদে অন্যান্য সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকার জন্য উনিশ হাজার আশি টাকা। অন্যান্য স্থানে যারা যোগদান করেছেন তাদের বেতন ভাতা হচ্ছে আঠারো হাজার পাঁচশো তিরিশ টাকা হারে মাসিক বেতন ভাতা পাবেন। এই যে পার্থক্য, একই সাথে যোগদান করে বেতন ভাতা যে পার্থক্য, এটা হচ্ছে মূলত বাড়ি ভাড়া পার্থক্যের কারণে। বাড়ি ভাড়ার পার্থক্যটা কত সেটা আমরা একটু দেখে আসি। বাড়ি ভাড়া যে সারণী সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন মূল বেতন, আমি যে মূল বেতন এগারো হাজার টাকার হিসাবটা করছি সেটা এই যে এই রেঞ্জের মধ্যে পড়ে। তো এখানে দেখতে পাচ্ছি উপরে দেখেন ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য মূল বেতনের ষাট পার্সেন্ট হারে এবং ন্যূনতম ছয় হাজার চারশো টাকা। ঢাকা সিটি কর্পোরেশন বাদে অন্যান্য সিটি কর্পোরেশন যেটা, তাদের হচ্ছে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট হারে এবং অন্যান্য স্থানের যারা চাকরি করেন তাদের মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া প্রদান করা হয়। তো চলুন আবার মূল ভিডিওতে যাই। তো এখন আমরা দেখব এই যে বেতন ভাতাগুলো প্রাপ্য হন এটার হিসাবটা দেখব, কত কত কোন খাত হতে কত টাকা বেতন ভাতা পান। এখন প্রথমেই দেখব অন্যান্য স্থানের জন্য সিটি কর্পোরেশন ব্যতীত এই হিসাবটা আমরা আগে জেনে নিই। মূল বেতন পাবেন এগারো হাজার টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট চার হাজার নশো পঞ্চাশ টাকা, চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা, টিফিন ভাতা দুইশো টাকা, বিশেষ ভাতা মূল বেতনের পাঁচ পার্সেন্ট যেটা আমরা প্রণোদনা বলি সেটা হচ্ছে এক হাজার টাকা, শিক্ষা সহায়ক ভাতা এটা আপনার সন্তান একজন থাকলে পাঁচশো, দুইজন থাকলে এক হাজার, না থাকলে শূন্য। আচ্ছা, পাহাড়ি ভাতা মূল বেতনে বিশ পার্সেন্ট, এটা শুধুমাত্র পার্বত্য জেলা সময়ের জন্য আপনারা এটা অ্যাড করবেন। আমি এখানে জিরো জিরো দিচ্ছি। আচ্ছা, তাহলে মাসিক মূল বেতন দাঁড়ালো আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সকলের জন্য একটা অ্যাভারেজ। আচ্ছা, এখন আমরা দেখব কি কি কর্তনসমূহ, এখানে কি কি কেটে রাখে। কল্যাণ তহবিল মূল বেতনে এক পার্সেন্ট একশো দশ টাকা, কিন্তু একশো পঞ্চাশ টাকার উপরে নয়। স্ট্যাম্প ডিউটি শিক্ষকদের বেতন ইএফটিতে হয়, সেখানে দশ টাকা কর্তন করে রাখে, সেটা হচ্ছে দশ টাকা। জিপিএফ জমা এখানে শূন্য। সরকারি চাকরিজীবীদের জিপিএফ জমা করতে হয় মূল বেতনের পাঁচ পার্সেন্ট হতে পঁচিশ পার্সেন্টের মধ্যে। এটা যখন জমা করবেন তখন এখানে কর্তনের মধ্যে যাবে। অন্যান্য কর্তন যদি থাকে, যেমন কোনো কেউ যদি লোন করে থাকেন তাহলে এখান থেকে কেটে নেবে। আচ্ছা, তাহলে মোট কর্তন কত? একশো বিশ টাকা। তাহলে নিট কত দাঁড়ালো দেখেন, মোট মাসিক বেতন আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, মাসিক মোট কর্তন একশো বিশ টাকা, তাহলে মাসিক প্রাপ্য বেতন আঠারো হাজার পাঁচশো ত্রিশ টাকা। এই তো হিসাব দেখতে পেলেন। এরপর আমরা দেখব দ্বিতীয় নম্বরে ঢাকা সিটি কর্পোরেশন বাদে অন্যান্য সিটি কর্পোরেশন ও সাভার পৌর এলাকার জন্য যে মাসিক বেতন ভাতা, সেটা মূল বেতন এগারো হাজার টাকা, বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট। দেখেন মূল বেতনের পাঁচ হাজার পাঁচশো, এখানে পার্থক্য। আর বাকি যেগুলো আছে সব একই। চিকিৎসা ভাতা আগের মতো, টিফিন ভাতা দুইশো আগের মতো, বিশেষ প্রণোদনা, শিক্ষা সহায়ক ভাতা, এগুলো সব একই। তাহলে মোট কত দাঁড়ালো? উনিশ হাজার দুইশো টাকা। এখন এখানে হতে কর্তন সমূহ কী কী কর্তন ওই আগেরটার মতোই, অ্যাজ ইউজুয়াল আগেরটার মতোই। এখন এখান হতে দেখেন মাসিক মোট বেতন উনিশ হাজার দুশো টাকা, কর্তন হলো একশো বিশ টাকা, তাহলে উনিশ হাজার আশি টাকা এটা তার নিট বেতন দাঁড়ালো। এরপর দেখবো ঢাকা সিটি কর্পোরেশনের জন্য কত, মূল বেতন এগারো হাজার টাকা, বাড়ি ভাড়া ষাট পার্সেন্ট ছয় হাজার ছশো টাকা। দেখেন এটাই শুধু পার্থক্য, আর বাড়ি বাকি যা আছে সব একই। দেখেন তাহলে মোট কত দাঁড়ালো? বিশ হাজার তিনশো টাকা। এখন এখানে হতে আপনি কি করবেন, এই কর্তন সমূহ এগুলা যা আছে তাই দেখেন একশো বিশ টাকা মোট কর্তন, মাসিক মোট বেতন বিশ হাজার তিনশো টাকা, মাসিক কর্তন একশো বিশ টাকা, তাহলে প্রাপ্য কত হলো বিশ হাজার একশো আশি টাকা। এই তো আপনি হিসাব জানতে পারলেন। তো এতক্ষণ আমি বিভিন্ন স্থানের জন্য যে মাসিক বেতন ভাতা শিক্ষকরা পান সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমরা দেখব এ চাকরির কি কি সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে। প্রথমে আমরা সুবিধাসমূহ জেনে নিই। এক, ইনক্রিমেন্ট, বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যা প্রতি বছর এক জুলাই প্রদান করা হয়। এক্ষেত্রে নতুনদের চাকরির মেয়াদ ছয় মাস পূর্ণ হতে হবে, এর ফলে বেতন বৃদ্ধি পাবে। অর্থাৎ এক জুলাইয়ের পূর্বে তার ছয় মাস চাকরি পূর্ণ হতে হবে, তাহলে সে ওই বছর ইনক্রিমেন্ট পাবে। আচ্ছা, দুই, প্রমোশন, সিনিয়রিটি ভিত্তিতে প্রধান শিক্ষক পদে প্রমোশন পেতে পারেন, তবে সহপ্রধান শিক্ষক পদ সৃষ্টি আলোচনাধীন। তিন, উচ্চতর গ্রেড, প্রমোশন না পেলে একই পদে ধারাবাহিকভাবে দশ বছর অতিক্রান্ত হলে এগারোতম বছরে প্রথম উচ্চতর গ্রেড পাবেন, অর্থাৎ বারোতম গ্রেড। প্রথম উচ্চতর গ্রেড পাওয়ার পর ছয় বছরের প্রমোশন না পেলে সপ্তম বছরে দ্বিতীয় উচ্চতর গ্রেড গ্রেডে বেতন প্রাপ্য হবেন। কিন্তু দুঃখের বিষয়, যোগদানের তারিখ হতে এখন আর উচ্চতর গ্রেড দিচ্ছে না। এর মাঝে যদি কোনো পে স্কেল হয় তাহলে সেখান থেকে আবার গণনা শুরু হবে।
দশ বছর। চার, উৎসব ভাতা বছরে দুটি প্রদান করা হয়, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, অথবা যার যার ধর্ম অনুযায়ী, হিন্দু ধর্ম আছে তাদেরও দুটি দেওয়া হয়। এক্ষেত্রে মূল বেতনের সমপরিমাণ ভাতা প্রদান করা হয়। পাঁচ, বাংলা নববর্ষ ভাতা, প্রতি বছর আহরিত মূল বেতনে বিশ পার্সেন্ট হারে বাংলা নববর্ষ ভাতা বৎসরে একবার প্রদান করা হয়। ছয় নম্বর, শ্রান্তি বিনোদন ভাতা, প্রতি তিন বছর পর পর মূল বেতনের সমপরিমাণ এ ভাতা প্রদান করা হয়। এখানেও অসুবিধা আছে, প্রতি তিন বছর পর পর আমরা যথাসময়ে এটা পাচ্ছি না, এটা দেখা যায় অনেক সময় চার বছর পরে যায়। আচ্ছা, সাত, কার্যভার ভাতা, যদি কোনো শিক্ষক চলতি দায়িত্ব পালন করেন তাহলে তাকে মূল বেতনে দশ পার্সেন্ট হারে সর্বোচ্চ এক হাজার পাঁচশো মাসিক প্রদান করা হয়। এছাড়া আছে আট, সাধারণ ভবিষ্যৎ তহবিল জিপিএফ, মূল বেতনের পাঁচ পার্সেন্ট হতে পঁচিশ পার্সেন্ট, যেটা আমি আগে বলেছিলাম, মাসিক রাখা যাবে এবং মুনাফা তেরো পার্সেন্ট হারে প্রদান করা হয়। পরিবর্তন হতে পারে এটা, তবে পঞ্চাশ বছরের পূর্বে অফেরতযোগ্য টাকা উত্তোলন করা যাবে না, এটা অসুবিধা। পঞ্চাশ বছর আগে আপনি টাকা তুলতে পারবেন না, অফেরতযোগ্য। আচ্ছা, নয়, প্রশিক্ষণ, চাকরি লাভের পর তিন বছরের মধ্যে পিটিআইতে দশ মাস মেয়াদি বিটিপিটি প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এতে মাসিক বেতন সহ প্রশিক্ষণ ভাতাও পাবেন। এখানে প্রশিক্ষণ ভাতা মাসিক তিন হাজার টাকা করে প্রদান করেন। এছাড়া কিট অ্যালাউন্স আছে, এছাড়া টিফিন ভাতাও আপনারা এখানে পাবেন। এছাড়া উপজেলা রিসোর্স সেন্টারে বিষয়ভিত্তিক প্রশিক্ষণের সুযোগ রয়েছে, যাতে প্রশিক্ষণ ভাতা পাবেন। দশ, মাস্টার ট্রেনার, উপজেলা রিসোর্স সেন্টারে ইউআরসি বিষয়ভিত্তিক প্রশিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে, যেমন বাংলা বিষয়ভিত্তিক, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান ইত্যাদি বিষয়ে আপনি মাস্টার ট্রেনার হতে পারবেন। এগারো, পেনশন, পিআরএল, অবসরোত্তর ছুটি। আপনি অবসরের পূর্বে এক বছর ছুটি বুক করবেন এক বছর, এবং বেতন ভাতা ঠিকই পাবেন। এছাড়া এককালীন কিছু টাকা পাবেন, নিয়ম অনুযায়ী প্রাপ্য এটা। বারো, সবচেয়ে বড় সুবিধা হলো নিজ উপজেলা তথা নিজ বাড়িতে থেকে চাকরি করা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এখন আমরা দেখব এ চাকরির অসুবিধাসমূহ কী কী। এক, যথাসময়ে প্রমোশন হয় না। অধিকাংশ শিক্ষকের একই পদে সারা জীবন চাকরি করতে হয়। আর কি অসুবিধা? অর্ধগড় বেতনে পেনশন, অর্থাৎ ভ্যাকেশন ডিপার্টমেন্ট, এটাকে তারা ভ্যাকেশন ডিপার্টমেন্ট বলে, অর্ধগড় বেতনে পেনশন পায়, আর নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট পায় পূর্ণগড় বেতনে পেনশন। আর একটা বিষয় অসুবিধা, সেটা এখন আর পোষ্য কোটা পাওয়ার সম্ভাবনা খুব কম, পোষ্য কোটা সম্ভবত এরপরের নিয়োগে আর থাকবে না, তো এটাও একটা অসুবিধার মধ্যে পড়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।